অক্ষয় তৃতীয়ার দিন একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ধনে সম্পদে পরিপূর্ণ হবে, আপনার আর্থিক সমস্যা দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার একটি পুণ্যতিথি। অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ একটি তিথি। এই দিনে আপনারা যদি একটি 1 টাকার কয়েন গোপনে একটি জায়গায় রেখে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন ধন্য হবে, আপনার জীবন ধনে সম্পদে পরিপূর্ণ হবে এবং আপনার জীবন থেকে দূরীভূত হবে সমস্ত সমস্যা এবং আপনার আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে কিভাবে উপায়টি করবেন এবং একটি 1 টাকার কয়েন কোথায় রাখবেন, আজকে আমি আমার ভিডিওতে সম্পূর্ণটাই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি তিথি। অক্ষয় কথার অর্থ ক্ষয় না হওয়া। তাই এই দিন আপনারা যদি একটি বিশেষ কাজ করতে পারেন, তাহলে তার ফল আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। এই দিনটি যেহেতু অত্যন্ত শুভ, তাই মনে করা হয় এই দিনে যদি কোনো বিশেষ শুভ কাজ করা যায় তার ফল অত্যন্ত শুভ হয় এবং মনে করা হয় তা সর্বদা অক্ষয় হয়ে থাকে। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় দিন পালিত হয়। ধন ও শস্যের দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ করে এই দিনে। তাই এই দিন দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য এবং তার কাছ থেকে কাঙ্ক্ষিত বর পাওয়ার জন্য তার বিশেষ পুজো করা হয় এই দিনে। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে অক্ষয় তৃতীয়া হল সেই তিথি যা সমস্ত পাপ ধ্বংস করে এবং সমস্ত সুখ প্রদান করে। তাই এই দিনে করা দান ও সৎ কাজ চিরন্তন থাকে, অর্থাৎ তা কখনোই বিনষ্ট হয় না। অক্ষয় মানে না ক্ষয়, যার কোনো ক্ষয় হয় না, সেই অক্ষয়। এই তিথিতে করা শুভকর্মের পুণ্য অক্ষয় থাকে এবং এই দিনে করা দান ও সৎকর্মের ফল কখনোই বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ার দিনে কিছু ধর্মীয় উপাসনা করলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করে। বিশ্বাস করা হয় এই দিনে যদি আপনারা কিছু দান করতে পারেন সাহায্য প্রাপ্তকারী ব্যক্তিদের যাদের দরকার, তাহলে কিন্তু আপনার জীবনে সেই দানের পুণ্য আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। এছাড়াও ধন সম্পদ লাভের জন্য এই দিনে আপনার ঠাকুর ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে ভগবান বিষ্ণু সঙ্গে মা লক্ষ্মীর পুজো করুন। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন আপনার উপর। এবং এছাড়াও এই দিনে আপনারা যদি আপনাদের সাধ্য এবং সামর্থ্য থাকে তাহলে অবশ্যই এই দিন সোনা কিনতে পারেন। সোনা কেনা অত্যন্ত শুভ এই দিনে। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে কেনা সোনা অত্যন্ত শুভ। সারা বছর ধরে বাড়িতে রাখা এই সম্পদকে দ্বিগুণ বা চারগুণ করার জন্য আপনারা এই দিন সোনা কিনতে পারেন। কিন্তু যদি আপনার সামর্থ্য না থাকে সোনা কেনার, তাহলে আপনারা কোনো ধাতুর বস্তু কিনতে পারেন, যেমন কাঁস, পিতল, যে কোনো পুজোর বাসন, এগুলো কিনতে পারেন। তাছাড়াও খুব কম পয়সায় আপনারা দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য কোন কোন জিনিসগুলি কিনতে পারেন তার একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এই সমস্ত জিনিসগুলি কিনে আপনারা দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে পারেন এবং তার থেকে আশীর্বাদ লাভ করতে পারেন। এবার চলুন বন্ধুরা, যে উপায়টির কথা আমি বলছিলাম সেই উপায়টি আপনারা এই দিন কিভাবে করবেন সেটি জেনে নিন। অক্ষয় তৃতীয়া যেহেতু একটি অত্যন্ত শুভ একটি দিন, তাই এই দিন বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্যোদয়ের আগে। যদি সেটি সম্ভব না হয় তাহলে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন।
সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আপনার বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং আপনারা স্নান সারবেন। বলা হয় এই দিন গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ হয়। তাই আপনার বাড়ির আশেপাশে কিংবা যদি আপনার সম্ভব হয় গঙ্গায় যাওয়া কিংবা কোনো পুণ্য নদীতে স্নান করা, তাহলে সেটা আপনারা করতে পারেন। আর যদি সেটি সম্ভব না হয় তাহলে আপনারা আপনার স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করার পর আপনারা আপনাদের ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুর ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই দিন বিশেষ করে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের যুগলে পুজো করবেন। ঘট বসিয়ে সুন্দর করে পুজো করবেন এবং ভোগ দেবেন। আপনারা চাইলে এই দিন ভগবান শ্রী নারায়ণকে সিন্নি ভোগ দিতে পারেন আর মা লক্ষ্মীকে ক্ষীরের অর্থাৎ পায়েসের ভোগ দিতে পারেন। এইগুলি দিলে ভগবান শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে। তারপর আপনারা আরতি করবেন এবং আপনারা একটি মঙ্গল সামগ্রী মা লক্ষ্মীকে নিবেদন করবেন। সেই মঙ্গল সামগ্রীটি কি কি চলুন জেনে নিই। মঙ্গল সামগ্রী নিবেদন করার জন্য আপনারা একটি পান নিয়ে নেবেন। পানটি যেন ছেঁড়া ফাটা না হয় সেদিকে খেয়াল করবেন। পানটি যেন একদম পরিপূর্ণ হয় এবং পানটিকে খুব ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। তার ওপর 3টে সিঁদুরের ফোঁটা দেবেন এবং তার উপর দেবেন কিছু সামগ্রী। সেগুলি হলো একটি সুপুরি, একটি হলুদের কাঠ, একটি 1 টাকার কয়েন অর্থাৎ 16 আনা, তার সাথে দেবেন একটি কড়ি। এই সমস্ত কিছু একটি ফুল সহযোগে মা লক্ষ্মীকে নিবেদন করবেন এবং সেটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন সকালবেলায়। সেটি সারাদিন কিন্তু ওটা ওখান থেকে সরাবেন না জিনিসগুলি। পুজো হয়ে যাওয়ার পর আপনারা ঠাকুরঘর থেকে বেরিয়ে আসবেন এবং ভোগ বিতরণ করবেন এবং আপনিও সেই ভোগ গ্রহণ করে তবেই অন্য কিছু সেই দিন গ্রহণ করবেন, কারণ অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুরের ভোগ গ্রহণ না করে অন্য কিছু গ্রহণ করবেন না। সর্বপ্রথম ঠাকুরের ভোগ গ্রহণ করবেন, তারপর আপনার যা আপনি খান দিনে সেইগুলি খাবেন। এরপর আপনারা সন্ধেবেলায় যখন সন্ধে পুজো দেবেন, সন্ধে পুজো দেওয়ার সময় আপনারা সন্ধে পুজো এই দিন তুলসীতলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর সামনেও এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন।
এরপর পুজো সব হয়ে গেলে, সমস্ত পুজো আপনাদের হয়ে গেলে ফুল যখন আপনারা সরাবেন, সেই মঙ্গল সামগ্রীটি আপনারা মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সংগ্রহ করবেন। করার পর পানটি আপনারা বিসর্জন দেবেন যেখানে ফুল বিসর্জন দিচ্ছেন। এরপর যে সামগ্রীগুলি রয়েছে, অর্থাৎ সুপুরি, হলুদের গাঁট, 1 টাকার কয়েন, কড়ি, এই সমস্ত জিনিসগুলি আপনারা একটি লাল কাপড়ে পুটুলি করে নেবেন। লাল কাপড়ে পুটুলি করে নেওয়ার পরে সেই লাল কাপড়ের পুটুলিটি নিয়ে সোজা আপনারা আপনাদের রান্নাঘরে চলে যাবেন এবং রান্নাঘরে চালের পাত্রের মধ্যে সেই পুটুলিটি রেখে দেবেন। কিন্তু খেয়াল রাখবেন, এই উপায়টি করার সময় যেন আপনাকে কেউ না দেখতে পায়। গোপনে এই উপায়টি আপনি করবেন। চালের ড্রামের মধ্যে রেখে দেবেন। বলা হয় চালের ড্রামে মা লক্ষ্মী অর্থাৎ মা অন্নপূর্ণার বাস। তাই যদি আপনারা এই সামগ্রীগুলি চালের ড্রামে রাখতে পারেন, তাহলে মা অন্নপূর্ণা এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সারা বছর আপনার পরিবারে কোনো খাদ্যের অভাব হবে না, শস্যের অভাব হবে না এবং কোনো রকম ধনের অভাব হবে না। তাই এই দিন অবশ্যই আপনারা এই উপায়টি করবেন, কিন্তু গোপনে। তাছাড়াও এই দিন কয়েকটি জিনিস আপনারা অবশ্যই মেনে চলবেন। সেগুলি হলো, এই দিন যখন উপায়টি করবেন, যেহেতু আপনাদের চালের ড্রাম সাধারণত আমাদের রান্নাঘরেই থাকে, তাই এই দিন যেন রান্নাঘর আপনার একদম পরিষ্কার থাকে, রান্নাঘরে যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে এবং কোনো এঁঠো বাসনপত্র না থাকে, সেই দিকটা অবশ্যই খেয়াল করবেন। এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকম আমিষ আহার কিন্তু এই দিন গ্রহণ করবেন না এবং আমিষ আহার বাড়িতে তুলবেনও না, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এই কয়েকটি জিনিস এবং আরও একটি জিনিস যেটি আপনাদেরকে অবশ্যই এই দিন মেনে চলতে হবে, সেটি হলো এই দিন কোনো রকম ঝামেলা অশান্তিতে জড়াবেন না। বাড়িতে যেন কোনো রকম কলহ না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং বাড়িতে যেন শান্তি বজায় থাকে। কারোর সাথে কোনো রকম কটু স্বরে কথা বলবেন না এবং উচ্চ স্বরে কথা বলবেন না, কাউকে কোনো রকম মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এই কয়েকটি জিনিস খেয়াল রেখে যদি আপনারা এই উপায়টি অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন, তাহলে আপনার জীবনে আমূল পরিবর্তন আসবে। আপনারা মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এই উপায়টি অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করুন এবং ফল আপনারা হাতে নাতে পাবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অবশ্যই উপকারে আসবে। যদি ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।